আসসালামু আলাইকুম। এখন আমি ছোট্ট একটা টপিক নিয়ে আলাপ করব। এটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য অথবা যারা ক্লাস নাইন টেনে আছো তাদের জন্য এটা লাগবে। দেখো, আগের ভিডিওতে আমি পরিপাক, কিভাবে খাদ্য পরিপাক সহজে মনে রাখবা এবং কিভাবে সেটা এক্সামে খাতায় লিখবা সেটা আমি আলাপ করছি। এখন হচ্ছে আমি বলবো যে খাদ্য পরিপাক হওয়ার পরে, পরিপাক হওয়ার ঠিক পরের স্টেপটা হচ্ছে শোষণ। দেখো, পরিপাকটা হচ্ছে আমরা খাবারটা মুখে নেই, মুখ থেকে খাদ্যনালী হয়ে পাকস্থলীতে হয়ে খাবারগুলা ছোট ছোট টুকরায় পরিণত হয়, এটা হচ্ছে পরিপাক। এখন সেই খাবারগুলা যখন হচ্ছে যে দেখো খাবার হচ্ছে ধরো হচ্ছে তোমার এই যে পাকস্থলীতে আসলো, দেখো পাকস্থলীতে এসে খাবারটা যখন পরিপাক হয়, ইভেন ক্ষুদ্রান্তে আসার পরও কিন্তু খাবার অনেকটুকু পরিপাক হয়। খাবারটা যখন পরিপাক হয়ে ছোট ছোট টুকরায় পরিণত হয়, আমরা পরিপাকের ক্লাসে জানছিলাম যে হচ্ছে শর্করা জাতীয় খাদ্য আলটিমেটলি পরিপাক হয়ে হয় হচ্ছে গ্লুকোজ। প্রোটিনটা হয় মানে শর্করা জাতীয় খাবারটা হচ্ছে ভেঙে সবচেয়ে ছোট যেটাতে পরিণত হয় তার নাম হচ্ছে গ্লুকোজ। প্রোটিনটা সবচেয়ে ছোট যে পদার্থে পরিণত হয় বা ছোট যে কণাতে পরিণত হয় তার নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এবং ফ্যাটটা ফ্যাটটা ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। তো এখন হচ্ছে আমি যদি ইন শর্টে বলি, পরিপাকটা বেসিক্যালি পাকস্থলীতে হয়, ক্ষুদ্রান্ত হতে পারে। দেখো পরিপাক পাকস্থলী, ক্ষুদ্রান্ত, তারপর হচ্ছে আমি যদি ইন শর্টে বলি মুখের মধ্যেও কিন্তু হয়। আর শোষণটা শোষণটা ক্ষুদ্রান্তে হয়। নাইন টেনের জন্য আমরা শিখবো ক্ষুদ্রান্তের মধ্যেই হয়। আমরা জানি এই যে ক্ষুদ্রান্তের মধ্যে হচ্ছে কিছু ভিলাই আছে, ভিলাই এই যে এগুলো হচ্ছে আঙুলের মতো, এই যে আঙুলের মতো দেখতে, এগুলোর নাম হচ্ছে ভিলাই। এগুলোর নাম কি? ভিলাই। আমরা যদি বলি আঙুলের মতো অভিক্ষেপকে বলা হয় হচ্ছে ভিলাই। দেখো ফিঙ্গার লাইক স্ট্রাকচার। এখন এই ভিলাইয়ের কাজ কি? দেখো তুমি যদি তুমি যদি হচ্ছে ভিলাইটা হচ্ছে এই যে দেখো আঙুলগুলো যদি তুমি এভাবে তো রাখো, এখানে কিন্তু তুমি কোনো জিনিস রাখতে পারবা না, বাট তুমি যদি এরকম স্পেস করো তাহলে এখানের মধ্যে বিভিন্ন পদার্থ জমা থাকতে পারে। তো ভিলাই হচ্ছে এমন এক ধরনের অভিক্ষেপ যেখানে খাদ্য বস্তুগুলো প্রথমে গিয়ে স্টে করে। দেখো এখন এই ভিলাইটা হচ্ছে ভিলাইটা হচ্ছে আমাদের এই যে ভিলাই, ভিলাইয়ের এটা হচ্ছে বহু বচন, মানে সবগুলাকে একসাথে আমরা বলবো হচ্ছে ভিলাই। আর এক বচনে আমরা এটার নাম দিব হচ্ছে ভিলাস। এক বচন হচ্ছে কি? ভিলাস। খেয়াল করো এখানে হচ্ছে নামের শেষে এস আছে, যদি নামের শেষে এস থাকে তাহলে S for singular, S for এক বচন। যাদের ভিলাই এক বচন, ভিলাই বহু বচন, ভিলাস এক বচন, এটা মনে রাখতে প্রবলেম হয়, তারা মনে রাখবা এইভাবে, ভিলাসের শেষে এস আছে, এস এস মিনস সিঙ্গুলার, সেখান থেকে আসছে হচ্ছে এক বচন। তাহলে এই যে ভিলাসের মধ্যে খাবারগুলো হচ্ছে এখান থেকে এসে এসে ভিলাসের মধ্যে জমে ফাইনালি এখান থেকে হচ্ছে এখান থেকে বের হয়ে হচ্ছে সে রক্ত নালী, এগুলো হচ্ছে ব্লাড ভেসেল, ব্লাড ভেসেল বা রক্ত তো নালী এখানের মধ্যে। That means খাবারটা হচ্ছে রক্ত নালীতে পৌঁছানোর যে প্রসেস ওইটার নামই হচ্ছে কি? শোষণ। পরিপাকৃত খাদ্য রক্তে পৌঁছানোর যে প্রসেস ওটাকে বলবো হচ্ছে আমরা শোষণ। তাহলে এখন শোষণ কিভাবে হয় আমি যদি ইন শর্টে বলি, কার্বোহাইড্রেটের গ্লুকোজটা ব্যাপন প্রক্রিয়ায় রক্তে পৌঁছানোর যে প্রসেস তার নাম হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের শোষণ। প্রোটিন বা আমিষ সেটা পরিণত হয় হচ্ছে অ্যামাইনো অ্যাসিডে এবং সেটা ব্যাপন প্রক্রিয়ায় রক্তে পৌঁছানোর যে প্রসেস তার নামই হচ্ছে প্রোটিন বা আমিষ শোষণ। এবার আসা হচ্ছে ফ্যাট। দেখো ফ্যাটটা পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। এইটা এই ফ্যাট অ্যাসিড এবং গ্লিসারল এগুলো একটু বড় বড় কণা থাকে, তোমাদের নাইন টেনের বইতে যতটুকু নলেজ আমি ঠিক ততটুকুই তো দিচ্ছি। ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলটা প্রথমে তো লসিকাতে যাবে, এটাকে আমরা আবার লিম্ফ নামেও চিনি, এটা ইন ডিটেলস আমরা অন্য টাইমে বলবো। আপাতত জাস্ট পরীক্ষার মধ্যে কিভাবে লিখবো দেখো, ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল এটা তো লসিকাতে যাবে, ফাইনালি ও ব্লাডে যাবে। তাহলে এতটুকুই হচ্ছে আমাদের শোষণ। প্রথমে হচ্ছে খাবারটা মুখে আসবে, মুখ থেকে মুখ মুখে পাকস্থলী ক্ষুদ্রান্ত সব জায়গায় পরিপাক হবে, ছোট ছোট টুকরায় পরিণত হবে। দেন কার্বোহাইড্রেটটা ব্যাপনের মাধ্যমে যাবে ব্লাডে, এটা হচ্ছে কার্বোহাইড্রেটের শোষণ। সেম ভাবে প্রোটিন এবং ফ্যাটটাও শোষণ হয়ে ব্লাডে যাবে। এখন ব্লাডে যাওয়ার পরে ব্লাডে যাওয়ার পরে ব্লাড থেকে পরবর্তীতে সে যাবে হচ্ছে কোষে। কারণ দেখো আমরা খাবার দাবার খাচ্ছি যাতে আমরা এনার্জি পাই, সিম্পলি এনার্জি পাই, আমাদের দৈহিক গঠন হয়। এখন সেটা যদি আমাদের কোষের মধ্যে যদি না পৌঁছায় তাহলে কিন্তু আমাদের কোনো ধরনের বেনিফিট আমরা পাবো না। তাহলে ওই খাবারটা দেখো পরিপাক হয়েছে পাকস্থলী ক্ষুদ্রান্ত মুখে, শোষণ হয়েছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত থেকে ব্লাডে গেছে, আত্মীকরণ হচ্ছে, সেই খাবারটা সেলে বা কোষে পৌঁছানোর যে প্রসেস ওইটাই হচ্ছে আত্মীকরণ ইন শর্টে। এখন দেখো আত্মীকরণটা কি হয়, খাবারটা ব্লাডে থাকে, ব্লাড থেকে আসে হচ্ছে কোষে, কোষ থেকে সেলের প্রোটোপ্লাজমের মধ্যে যায়। সেলের প্রোটোপ্লাজমে যাওয়ার পরে আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে অক্সিজেনটা নেই সেটার সাথে বিক্রিয়া করে এনার্জি উৎপন্ন করবে। ওই এনার্জিটা আমাদের দেহের বৃদ্ধি, গঠন এবং ক্ষয়পূরণে সাহায্য করবে। এই আত্মীকরণ কোয়েশ্চেনটা দুই নম্বরে আসতে পারে, শোষণটা তিন নম্বর প্রশ্নে আসে এবং আমি আমার আগের ভিডিওতে পরিপাকটা ইন শর্টে বলেছি। আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে তোমরা ইজিলি এটা লিখতে পারবা। লেখার সময় এই প্রসেসটা মাথায় নিয়ে যাবা এবং পরীক্ষার খাতে একটু ডিটেলসে লেখার ট্রাই করবে। আবারও বলি ইন শর্টে, পরিপাক হচ্ছে খাবারটা খাওয়া, খাওয়ার পরে পাকস্থলীতে সেগুলো ছোট ছোট টুকরায় পরিণত হওয়া, সেটা হচ্ছে পরিপাক। ছোট ছোট টুকরায় পরিণত হওয়ার পরে সেগুলো ব্লাডে যাওয়াটা হচ্ছে শোষণ। ব্লাড থেকে কোষের ভিতরে পৌঁছানোটাই হচ্ছে আত্মীকরণ। আত্মীকরণ হচ্ছে শক্তি উৎপন্ন হতে হবে। এভাবে যদি তুমি তো লিখতে পারো এবং এমসিকিউ সিকিউ আশা করি সবগুলো পারবে। আজকে ক্লাস এখানে শেষ। আসসালামু আলাইকুম।